বঙ্গোপসাগরে তৈরি হয়েছে আরও একটি নিম্নচাপ এবং যে নিম্নচাপের জেরে কিন্তু আরও একবার ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে এই নিম্নচাপটি কিন্তু পরবর্তী সময়ে ঘূর্ণাবাতে অর্থাৎ ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হতে পারে, এমনটাই কিন্তু আমরা উপগ্রহ চিত্র থেকে এখন বর্তমানে দেখতে পাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো ঘূর্ণিঝড় সানিয়ারকে নিয়ে এবং যে ঘূর্ণিঝড়টি কিন্তু বর্তমানে বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু আজকের কোথাও গিয়ে তৈরি হয়ে গিয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু আগামী দিনে বাংলাদেশ উপকূলে চট্টগ্রাম, কালাপাড়া এই সমস্ত জায়গাতে, খুলনাতে কিন্তু আছড়ে পড়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং এই ঘূর্ণিঝড়টি যখন ল্যান্ডফল করবে তখন তার গতিবেগ কিন্তু হতে পারে ঘন্টায় পঁচানব্বই থেকে একশো কিলোমিটার, অর্থাৎ বেশ প্রবল একটি কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হয়েছে এবং যার বায়ুর ঝাপটা কিন্তু প্রায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত কিন্তু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগামী পাঁচ থেকে ছ তারিখের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু করবে এবং মোটামুটি ল্যান্ডফল প্রক্রিয়া যেখানে করবে সেই স্থানটি হচ্ছে কি কিন্তু কোথাও গিয়ে কালাপাড়া, চিট্টাগং এবং তার সঙ্গে সঙ্গে বরিশাল এবং খুলনা এই জোনটা দিয়ে কিন্তু ল্যান্ডফল হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে বর্তমান সময়ে। এবং এই ল্যান্ডফল প্রক্রিয়া হওয়ার সময় কিন্তু গতিবেগ গাস্টিং স্পিড অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু হতে পারে প্রায় একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাই জন্য কিন্তু আগামী দিনে সমুদ্রে মাছ ধরতে যাওয়া কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ করা হচ্ছে এবং তার প্রভাবে আমাদের কলকাতা এবং আশেপাশে দীঘা সংলগ্ন সাগরে কিন্তু প্রবল বৃষ্টিপাত এবং হালকা ঝোড়ো হাওয়া কিন্তু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমরা উপগ্রহ চিত্র কিন্তু অবশ্যই নজর রাখবো, খেয়াল রাখবো এবং লাইভ ট্র্যাকিং করতেই থাকবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এই রকম ঘূর্ণিঝড় সানিয়ার সংক্রান্ত পরবর্তী আপডেটগুলোর জন্য এবং অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই ওয়েদার আপডেট সংক্রান্ত কোনো রকম খবর দেবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং যার উপরে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলিকে দেখতে পেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।